আরো দূর, আরো দূর, এই তো 1 কিলোমিটার দূর ফেলাও, 1 কিলোমিটার দূর যাইতো। এই তো ভালো লাগতেছে, ভালো লাগতেছে। এক কাজ করো, কলা গাছ, কলা গাছ মতো, কলা গাছ, কলা গাছ। এই তো, এই তো অসাধারণ, অসাধারণ, চমৎকার। মুতো মুতো মার, এই তো ভালো লাগতেছে, এই তো ভালো লাগতেছে। মার মার, এই তো ভালো লাগতেছে। একটা মাস বন্দি ছিলাম, এই তো ভালো লাগতেছে, খুব সুন্দর, খুব সুন্দর, ভালো লাগতেছে আমার। আর মার, আরো জোরে মার। আর আল্লাহ, একটা মাস রমজানে বন্দি ছিলাম, এখন ছুটা পাইছি, এখন কি আর ঘরে বসে থাকা যাইবো? এখানে যে আমার কাজ শুরু করে দিতে যাই, আমি কি আমার কাজ করা শুরু করে দিই।
ভাই নামাজটা পড়ে।
ছোট ভাই কই দিতেছো?
নামাজও যাই।
না না না, এখন নামাজে যাওয়া লাগতো না।
কিরে তুই কি শয়তান?
না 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 না, এই তো তুমি ভুলটা করতেছো, আমি শয়তান হইতে যাবো কে? আমি তোমার নফস। সারা রমজান মাসে তুমি কি করছো?
নামাজ পড়ছি।
এই তো তোমার এক বছরের ইবাদত হয়ে গেছে, এখন তোমার আর নামাজ পড়া লাগবে না, কারণ রমজান মাসে এক রাকাত পড়লে 70 রাকাতের সওয়াব পাওয়া যায়। এখন তুমি এনজয় করবা, ঘোরাঘুরি করবা, যাও যাও, নামাজ আর যাওয়া লাগবে না তোমার।
এখন আমার কিচ্ছু ভালো লাগতেছে না, এখন আমি কি করতাম?
আহা, তোমার ভাল লাগতেছে না, তুমি মোবাইল যাও, মোবাইল নিয়ে খেলাধুলা করো, ফ্রি ফায়ার খেলো।
না আমি ফ্রি ফায়ার খালি খেলে আইছি।
আহা, তাইলে এক কাজ করো, তুমি ক্রুমে ঢুকো, ভালো ভালো ভিডিও আছে, তুমি মজা পাইবা, আনন্দ পাইবা।
আর এই তো ভালো লাগতেছে না।
তাইলে তুমি একটা কাজ করো, তোমার বন্ধু বান্ধব নিয়ে তুমি ঘোরাঘুরি যাও, একটা পিক আপ বাড়ালো, বক্স লো, ঈদের আনন্দ আছে না, এনজয় করবা। যাও সাতছড়ি যাও, জাফলং যাও, ঘোরাঘুরি করো।
না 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 নফস ভাই, তুমি একটা ভালো বুদ্ধি দিছ, আমি অন পোলা বানলে গিয়ে একটা ডিজে পাঠিয়ে দিই, সিটা পোকা লয়ে যাবো।
যাও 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 যাও। এই তো ভাল লাগতাছে, এই তো আমার ভাল লাগতাছে, যাও যাও যাও। এই তো মিশন সাকসেস, এখন আরেকটা মিশনে যাইতিব, যাই গিয়ে আরেকটা কেক লাগাই দিই।
সরি ভাই, সরি সরি।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, তুমি ওকে সরি বলতে গেলা কে? ও দোষ করছে, ও সরি বলবো, তুমি বললা কে? ওর একটা ধমক দিও, ধমক দিও, নাহলে ভাববো ও তুমি নিরীহ।
এ দাঁড়া এদিকে।
কি হয়েছে ভাই?
কি রে, তুই আমার সাথে টাচ করলি কেন?
দেখছো, তুই তোরে নিরীহ ভাববা কি গালাগালি ডে করতেছে, তুই আর একটা রিয়াকশন দে।
কি আবার তুই বললি কেন?
আল্লাহ, এ তোর কলা ধরছে, তার মানে তুই নিরীহ লোক ভাবতেছে, গরিবের ভাত নাই, তুই আর একটা ধর, তুই ধর, ধর, মার মার মার, এই তো ভাল লাগতাছে, এই তো ভাল লাগতাছে, মার মার, এই তো ভাল লাগতাছে। একটা মাস বন্দি ছিলাম, এই তো ভাল লাগতাছে, খুব সুন্দর, খুব সুন্দর, ভাল লাগতাছে আমার। আর মার, আরো জোরে মার, আরে মার, আল্লাহ আল্লাহ, এ তোর গরিব ভাবতাছে, মার মার, তুই উঠ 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 উঠ, তুই এটা মার, না মার, না না না, এটা তো, এটা তো, এটা তো, বাইরে বাইরে।
ভাই ফ্যান জানো নাই।
এই তো, এই তো ভাল লাগতাছে, এই তো জমছে জমছে জমছে, সুন্দর সুন্দর, এই তো, এই তো, এই তো খুব ভাল লাগতাছে। আল্লাহ বাবু, তুমি এখানে কি করতেছো?
প্রসাব করতেছে।
আরে পেশাব করে কি বয়া, দূর যাইতে পেশাব, আরো খারো পেশাব করো, দূর যাইতে, খারো খারো খারো, আরো দূর, আরো দূর, এই তো 1 কিলোমিটার দূর ফেলাও, 1 কিলোমিটার দূর যাইতো। এই তো ভাল লাগতেছে, ভাল লাগতেছে। এক কাজ করো, কলা গাছ, কলা গাছ মতো, কলা গাছ, কলা গাছ, এই তো, এই তো অসাধারণ, অসাধারণ, চমৎকার। মুতো মুতো মুতে দাও, মুতে দাও, আমি যাই গা, মুতো মুতো মুতো।
কিরে কিভাবে আমার মেশিনে তোমরা হইলো?
কিরে, তুই কান্না সত্যি লিগে?
ভাই, আমি প্রস্রাব করছিলাম, হঠাৎ করে মেশিন মোড় হয়ে গেছে গা।
এই, তুই কোন জাত প্রস্রাব করছিলি?
ভাই, ওই কলা গাছ।
তাড়াতাড়ি গিয়ে শুন লাগা, যা যা যা।
ভাই, শুন লাগাইলে মেশিন কি চিকন হইব?
ওই ভাই ভাই 100% গ্যারান্টি, যা।
যাই হোক, রমজানের পরে আজকে দিনটা খুব ভালোই লাগলো, এনজয় করলাম ফুলাফানদের সাথে। যাই বাসা যাই, আবার কিছুক্ষণ পরে বাড়ি দিব যাই।